গার্লি প্রিমিয়ার লীগ শর্ট বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যা 7টায় ভিক্টোরিয়া কলেজিয়েট স্কুল মাঠে এই ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলায় অংশগ্রহণ করেন চর্থা টক্সিক বনাম পিকে রাইডার্স অংশগ্রহণ করেন। ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইউসুফ মোল্লা টিপু। মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি নিজামুদ্দিন কায়সারের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সৈয়দ মেহরাজ, 11 নং ওয়ার্ড বিএনপি সভাপতি মিজান গোলদার, কুমিল্লা টাউন হলের সাধারণ সম্পাদক সাজ্জাদুল কবির সাজ্জাদ। খেলাটি আয়োজন করেন আহসান রাব্বি, রাফাত হোসেন মিরাজ, রবিউল আলম সজীব, জিয়াউল হাসান সাদাত। এ সময় প্রধান অতিথির বক্তব্যে ইউসুফ মোল্লা টিপু বলেন, খেলাধুলা যুব সমাজকে সুস্বাস্থ্য ও সুপথে পরিচালিত করে, মাদক ও সন্ত্রাস থেকে দূরে রাখে। আমি ধন্যবাদ জানাই আয়োজকদের, যারা এই খেলাধুলার আয়োজন করে যুবকদেরকে বিনোদন ও আনন্দ করার সুযোগ করে দিয়েছেন। খেলাধুলায় যুবকদের আগ্রহ এবং এলাকাবাসীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে একটি সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে। গত 16টি বছর মানুষ মুখ খুলে কথা বলতে পারেনি, মন ভরে আনন্দ করতে পারেনি। এখন সবাই মুক্ত। এই স্বাধীনতাটাকে আমাদের ধরে রাখতে হবে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ সহ সকল অন্যায়ের প্রতিবাদ জানিয়ে একটি স্বনির্ভর বাংলাদেশ করার আহ্বান জানান তিনি। তৃষা, Alokito Cumilla news desk.
GPL এর সম্মানিত কর্মকর্তারা দিয়ে শুভেচ্ছা জানাবেন। সম্মানিত।